গোটা বিশ্ব যখন অন্ধকারের দাবানলে দাউ দাউ করে জ্বলছিল, ঠিক সেই মুহূর্তে এ ধরায় আগমন করেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এর জীবনী সহ ইসলামের বিভিন্ন ব্যানার ফেস্টুন সহ অসংখ্য নবীপ্রেমী মুসলিমদের অংশগ্রহণে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে শনিবার বার্মিংহামে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আকর্ষণীয় এই র্যালিটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে নাশিদের ধ্বনিতে ছিল মুখরিত।
المبعوث فينا جئت بالأمر المطاع. يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى.
আঞ্জুমানে আল ইসলাহ ইউকে বার্মিংহাম শাখার উদ্যোগে অনুষ্ঠিত র্যালিটি আস্টন ও লজেলসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বার্মিংহামের ইকবাল ব্যাংকুটিং হলে এসে সমাপ্ত হয়। ঈদে মিলাদুন্নবীর র্যালিতে সবচেয়ে আকর্ষণীয় ছিল প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মুসলিম শিশু কিশোরদের অংশগ্রহণ। বর্ণাঢ্য র্যালি শেষে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এক বিশেষ আলোচনা সভাও অনুষ্ঠিত হয়।
আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শ বাস্তবায়নের মাধ্যমে আজকের শান্তি দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা সম্ভব। আইয়ামে জাহিলিয়ার অন্ধকারাচ্ছন্ন পরিবেশ ত্যাগ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে এই পৃথিবীতে আগমন করে বিশ্ববাসীকে সভ্যতা পরিণত করেছিলেন।
আঞ্জুমানে আল ইসলাহ ইউকে বার্মিংহাম শাখার বিপুল সংখ্যক সদস্য ও কমিউনিটির নানানজনের উপস্থিতিতে বার্মিংহামের ইকবাল ব্যাংকুটিং হলে অনুষ্ঠিত এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন আঞ্জুমানে আল ইসলাহ ইউকে বার্মিংহাম শাখার সভাপতি মাওলানা বদরুল হক খান, আর পরিচালনায় ছিলেন সাধারণ সম্পাদক হাফিজ শামীম আল মামুন।
মানে আল ইসলাহ পক্ষ থেকে আজকে যে র‍্যালি এবং মিলাদের মাহফিলের আয়োজন করা হয়েছিল, এই মিলাদে প্রচুর আশিকে রসুল অংশগ্রহণ করেছেন। আমি সবাইকে শুকরিয়া আদায় করি, সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ রব্বুল আলামিন তাদের এই র‍্যালিকে যেন কবুল করেন, আমিন।
জাযাকাল্লাহু খাইরান। সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করছি আজকের এই বিশাল র্যালির জন্য। শত শত মানুষের শুভ আগমন হয়েছে। আমরা আশা করছি প্রতি বছর এইরকম র্যালি করবো ইনশাআল্লাহ। আপনাদের উপস্থিতি আজকে ধন্য, আগামী বছর আমরা করবো বলে ইনশাআল্লাহ প্রত্যাশা ব্যক্ত করছি।
ঈদে মিলাদুন্নবী এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ থেকে এসে যোগ দেন মুফতি আজম হজরতুল আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী সাহেবজাদায়ে ফুলতলি। আর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আঞ্জুমানে আল ইসলাহ ইউকে সভাপতি মৌলানা নজরুল ইসলাম, আঞ্জুমানে আল ইসলাহ ইউকে সেক্রেটারি মৌলানা আহমদ হাসান চৌধুরী ফুলতলি, লতিফিয়া ফুলতলি কমপ্লেক্সের chairman principal Maulana M A Kadir Al Hasan, British MP Ayub Khan, Bangladesh multipurpose সেন্টারের চেয়ারম্যান আলহাজ কামরুল হাসান চুনু, হাফিজ সাব্বির আহমেদ ও খায়রুল হুদা খান।
বাংলাদেশ থাকি আইয়া অত্যন্ত খুশি হইলাম দেখিয়া যে এমন এক জমিন যেখানো কোনো নবী রসুল কেউ আওয়াল আইছইন না, এই জায়গাত আজকে আমরার এই দেশের জনসাধারণ এবং আমরার বাচ্চারা যে মাঠো লামিয়া রসুলে পাকর নাত গাইছইন এবং র‍্যালি করছইন। আমরা অত্যন্ত আনন্দিত।
আমরা আল্লাহ রসুলের উম্মত হতে পেরে আমরা খুশি। এই খুশি আমাদের জীবন ধারণ করি এবং মউতেও আমরা এই খুশি নিয়ে মরতে চাই। এবং সমগ্র মখলুকাতের সর্বশ্রেষ্ঠ খুশি হচ্ছে আল্লাহ রসুলকে নিয়ামত হিসাবে পেয়ে।
1500 বছর পরে আবার এই অশান্ত দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শকে বাস্তবায়নের কোনো বিকল্প নাই। আজকে আমরা দুনিয়াবাসীকে জানিয়ে দিতে চাই, আল্লাহ নবীর মহব্বত এবং আল্লাহ রসুলের উসওয়ায়ে হাসানাকে অনুসরণের মাধ্যমে গোটা বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা সম্ভব।
বিশাল র‍্যালি বের হয়েছে। ইনশাআল্লাহ এর মাধ্যমে আমাদের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত সৃষ্টি হবে।
উক্ত মাহফিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা হুসামুদ্দিন আল হুমাইদি, মাওলানা আক্তার হোসেন জাহেদ, বার্মিংহাম আল ইসলাহ ট্রেজারার হাজী শাহাব উদ্দিন, কমিউনিটি নেতা ফয়জুর রহমান চৌধুরী এমবিই, এমদাদ হোসেন, আবদাল মিয়া, নাফিজ রহমান, মাসুক মিয়া, সিলেট স্পোর্টিং ক্লাবের সভাপতি এম এ রব সহ অন্যান্যরা। কারি আবুল খয়েরের পবিত্র কুরআন তেলাওয়াত আর কারি মামুনুর রশিদের নাশিদ পরিবেশনের মাধ্যমে শুরু হওয়া আলোচনা সভায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করে তার জীবন আদর্শকে অনুসরণ করার আহ্বান জানান। সবশেষে বিশ্ব মুসলিমের সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে এক বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। বার্মিংহাম থেকে আহমেদ কাবির, voice of tower Hamlets.